আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পিতামাতার সাথে সদাচরণ নিয়ে আল কোরআন কি বলে? এই আল কোরআনের সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের তেইশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আর তোমার রব আদেশ দিচ্ছেন যেন তোমরা আল্লাহ তাআলাকে ছাড়া অন্য কারোর দাসত্ব না করো, আর পিতামাতার সাথে সদাচরণ করবে। তাদের একজন অথবা উভয়জন যদি তোমার নিকট বার্ধক্যে উপনীত হয় তবে তাদেরকে উফ বলবে না, আর তাদেরকে ধমক দিবে না, আর তাদেরকে তাদের সাথে সম্মানজনক কথা বলবে। তো এই আয়াত থেকে আমরা কি জানলাম? এই আয়াতে আল্লাহ তাআলা পিতামাতার যে আদব, সম্মান এবং তাদের সাথে সদ্ব্যবহার, এটি যে করতে হবে, এটি আল্লাহ তাআলার নির্দেশ। একত্রিশ নম্বর সূরা লোকমানের চোদ্দ নম্বর আয়াতে কি বলা হচ্ছে? আল্লাহ তাআলা নিজের কৃতজ্ঞতার সাথে পিতামাতার কৃতজ্ঞতা প্রকাশ করার কথা বলেছেন। নিজের শুকরের সাথে পিতামাতার শুকরকে একত্রিত করে অপরিহার্য করেছেন। তাই বলেছেন, আমার শুকরিয়া আদায় করো, আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, আমার শুকর করো এবং মাতা পিতারও। তো এই আয়াত থেকে প্রমাণিত আল্লাহ তাআলার ইবাদতের পর পিতামাতার আনুগত সর্বাধিক গুরুত্বপূর্ণ এবং আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ হওয়ার ন্যায় পিতামাতার প্রতি কৃতজ্ঞ হতে হবে। সৃষ্টিকর্তার নাফরমানির কাজে কোনো সৃষ্টিজীবের আনুগত জায়েজ হবে না। সেই হিসেবে কোনো বিষয় যদি পিতামাতা এমন কিছু করতে বলে যার অর্ডার কোরআন দিচ্ছে না, তখন তা মানা যাবে না।
আঠাশ নম্বর উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের আট নম্বর আয়াতে বলা হচ্ছে, আমি মানুষকে নির্দেশ দিয়েছি তার পিতামাতার প্রতি সদ্ব্যবহার করতে, তবে ওরা যদি তোমার উপর বল প্রয়োগ করে আমার সাথে এমন কিছু শরিক করার ব্যাপারে যার সম্পর্কে তোমার কোনো জ্ঞান নেই, তুমি তাদেরকে মানবে না। আর একত্রিশ নম্বর সূরা লুকমানের পনেরো নম্বর আয়াতে বলা আছে, তোমার পিতামাতা যদি তোমাকে পীড়াপিড়ি করে আমার সমকক্ষ দাঁড় করানোর ব্যাপারে যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই, তুমি তাদের কথা মানবে না। তবে রবের ইসলামী কিংডমে তাদের সাথে বসবাস করবে সৎভাবে। পিতামাতা যদি কাফের হয়, নন মুসলিম হয়, তো এই আয়াতগুলির দৃষ্টিতে তাদের আদেশ পালন করা যাবে না, যা কোরআন বিরোধী। কিন্তু দুনিয়াতে তাদের সাথে সদ্ভাব বজায় রেখে চলতে হবে। পিতামাতার মনতুষ্ট তুষ্টি এবং সুখ শান্তি বিধানের আদেশ দেওয়ার সাথে সাথে সন্তানকে তার শৈশবকাল স্মরণ করিয়ে দিয়েছেন যে আজ পিতামাতা তোমার যতটুকু মুখাপেক্ষী, একসময় তুমিও তদপেক্ষা বেশি তাদের মুখাপেক্ষী ছিলে। তখন তারা যেমন নিজেদের আরামায়েশ আরামায়েশ এবং কামনা বাসনা তোমার জন্য কোরবানি করে দিয়েছিল এবং তোমার অবুঝ কথাবার্তাকে স্নেহ মমতার আবরণ দ্বারা ঢেকে দিয়েছিল, তেমনি মুখাপেক্ষিতার এই দুঃসময়ে বিবেক এবং সৌজন্যবোধের তাকিদ এই তাদের পূর্ব ঋণ শোধ করা কর্তব্য। তাই কোরআন উফফিন শব্দটা নিয়ে এসেছে, যার দ্বারা বিরক্তি প্রকাশ পায় এমন কথা তাদের সামনে বলা যাবে না। দীর্ঘশ্বাস ছাড়ার জন্য তোমার কথার বিপরীত তারা প্রস্তুতি নিবে দীর্ঘশ্বাস ছাড়ার জন্য, এটি যেন না হয়। পিতামাতার সামান্য কষ্ট হবে, সেটিও আল্লাহ নিষিদ্ধ করেছেন। আবার কি বলছেন, ওয়ালা তানহারুমা, ধমক দেওয়া যাবে না, কারণ এটাও কষ্টের কারণ। তাই তাদের সাথে কি করতে হবে, অকুল্লাহুমা কওলান কারীমা, সম্প্রীতি এবং ভালোবাসার সাথে নরম স্বরে কথা বলতে হবে। এটি হচ্ছে পিতামাতার সাথে সদাচরণ, যা আল কোরআনের শিক্ষা থেকে আমরা জানতে পারলাম। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন আমাদের মাতা পিতা যারা জীবিত আছেন এবং গুরুজনদের সাথে এই ব্যবহার দিতে পারি, যা কোরআন আমাদেরকে শিক্ষা দিয়েছে।